গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর এই দেখো, উঠে আমি এখন ঘরদোর পরিষ্কার করবো। তো দেখো আমার গাছে ফুলের কড়িগুলো তো মানে যা সুন্দর লাগছে না, সত্যি কড়িগুলো হেব্বি লাগছে। আর এই দেখো, তো এই যে আমি আজকে বিছানা চাদরটা আর নামাবো না, কিন্তু এই যে ঘরদোরগুলো মুছে নিয়েছি, চাদরটা দেখি কালকে নামাবো। আর বালিশের উষারগুলো নামিয়ে নেবো। আর জানো তো আমার এই ক্যাথার উষার কাজটা সব থেকে আমার ইয়ে হয়ে যায়, মানে মাথা গরম হয়ে যায়। কি বলো তো, ক্যাথার উষার থেকেও আরও বেশি বালাপোষ লেপের উষার, ওই যে ভরার সময় বিশাল কষ্ট হয়ে যায় গো, ভরতে গেলে তখন না আমার খুব বিরক্ত লাগে। ওইগুলো আমি লেপ উষা, লেপের উষার আর বালাপোষের উষারটা না একটু দেরি করেই কাচি। আর এই দেখো চাদরটা তো ওইখানে ছাড়ানো ছিল, ছাড়িয়ে রেখে দিই। তো এই দুদিন না ঠান্ডা থাকলেও আগের তুলনায় একটু পরিবর্তন হয়েছে। তো ঠান্ডা লাগে, রাতের দিকে খুবই ঠান্ডা লাগে, তো আগের থেকে অনেক কমেছে। তো দেখো আমি খাটটা মুছে নিচ্ছি। তো এখন তো তোমার সকালের কাজ দেখানো হয় না, কেন মেয়েরা করতে চায় না। তো বড় মেয়ে পড়তে গেছে, আর ছোটো মেয়েও শুয়েছিল, ছোটোটা পড়া নিয়ে আমি বলছি কতদিন হয়ে গেলো সকালের কাজগুলো আমি দেখাতেই পারি না। তো তোমরা তো দেখতে আগে প্রথম থেকে যারা ভিডিও দেখতে, তো কিছু মানে আগে সকালের কাজটা দেখানো হতো, এখন আর সকালের মানে ঘর দোর পরিষ্কারটা এটা আমি দেখাতেই পারি না। বাসন কুসনের দিকে বাইরের কাজটা দেখালেও ঘরের কাজটা দেখানোই হয় না। তো পরিষ্কার তো আমার করতেই হয়, কিন্তু ওই যে করার জন্যে। আর এই দেখো টিন টিনগুলো মুছে নিচ্ছি। তো একদিন আবার একটু জল ন্যাকড়া দিয়ে মোছার দরকার, তো এখন আর মানে হচ্ছে না, আবার কিছুদিন যাক তারপরে জল ন্যাকড়া দিয়ে মুছবো। এখন ওই যে মাঝে মাঝে এমনিই মুছে নিই, আর জল ন্যাকড়া দিয়ে মুছলে না বেশ পরিষ্কার লাগে, বেশ খুব ভালো লাগে। আর তাও তো ধরো এখন শীতের দিন অসুবিধা হয় না, গরমকাল পড়লে তো তখন ধুলোতে একদম ইয়ে হয়ে যায়, ফ্যান চলে না। তো দেখো ওই যে জানলাটা খুলেছি, জানলাটা কিন্তু আবার দিয়ে দেবো, কেন ওই যে লেপ কাঁথা রাখি না, খুব অসুবিধা হয়ে যায়। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলা সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করছি। তো কেমন লাগছে ভিডিওটা, আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবে। আর সকল বন্ধুদেরকে বলি, দেখো আমার অনেক মানে সংসারের কাজ, এই কাজ সবই আমার একা হাতে করতে হয়। আর তোমরা কমেন্ট করলে রিপ্লাই দিতে কিন্তু আমার একটু দেরি হয়ে যায়। তারপরে ধরো আমি ভিডিওগুলো ধরো সকালে কয়েকটা দিদি ভাইদের ভিডিও দেখে নিই, তারপরে কিন্তু সন্ধ্যার দিক থেকে বসে বসে আমি কিন্তু ভিডিওগুলো দেখি, কাজ করতে করতে আমি কিন্তু তোমাদের ভিডিওগুলো সব দেখি। তারপরে ধরো কমেন্টগুলো রিপ্লাই দিই, তারপরে যারা যারা আমার ধরো সাবস্ক্রাইব করো আমি কিন্তু তাদের ওই সময় সাবস্ক্রাইব করে দিই। তো অনেকে আছে হয়তো সকালে করছে, লেখে না, হয়তো দেখি একটা হয়েছে, আবার দেখি সন্ধ্যাবেলায় কিন্তু কেটে নিচ্ছে। আবার এমনও আছে জানি না, অনেকে আসছে করে দিচ্ছে, কোথা থেকে কেটে নিচ্ছে, নতুন বা পুরনো আমি জানি না, অনেকে নাকি যাই হোক অনেকে সাবস্ক্রাইব কেটে নিচ্ছে, কিসের জন্যে বলতে পারবো না। তো দেখো আমার ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো বাসন কুসন রয়েছে, তো আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে নিই কিন্তু তারপরে সব নামিয়ে ঘরদোর মুছবো, মুছে কুচে একবারে বেরোবো। তো দেখো একটু তো দেরি হয়ে গেছে, কেন বলো তো, কালকে রাতে আবার ঘুম হচ্ছিলো না। আর এদিকে মানে এত ঘুম হালকা হয়ে গেছে, রাতে ঘুম আসছে না ঘুম আসছে না। তারপরে পাশের বাড়িতে সব মনে হয় ছিল ওরা, সব যাতায়াত করছিলো, তিনটের আগের থেকে ঘুমটা ভেঙে গেছে। তা ওই সময় উঠলে আমার শরীর খারাপ লাগে, তো তিনটের থেকে আর ঘুম আসে না। পাঁচটার সময় বাইরের থেকে এসে ঘুমিয়ে পড়েছি জানো। তারপরে আবার মেয়ে ধরো ধরো পড়তে গেল, মানে সাড়ে ছটার সময়, ছটা পনেরো কুড়িতে মেয়েকে ডেকে দিয়েছি। মানে আমি এমন অবস্থা হয়েছে আজকে কি বলবো, ওই সময় আবার ঘুমিয়ে পড়েছি। উঠতে উঠতে সাড়ে সাতটা বেজে গেল। আজকে আমার প্রচুর দেরি হয়ে গেছে। সাড়ে সাতটার সময় উঠলাম, তারপরে ভিডিও মিডিও মানে এদিক থেকে একটু, আর তখনই কিন্তু মেয়ে থাকতে থাকতে আমি ভিডিওটা ছেড়ে দিয়েছিলাম। তারপরে ধরো সবার ভিডিও দেখলাম, তা উঠে দেখি ভিডিওটা যায়নি। তারপরে ধরো আবার এই যে তোমার দাদাভাইকে একটু ফোন করলাম, ধরো এখানে ওখানে একটু ফোন করলে তারপরে কিন্তু ভিডিওটা চলে যায়। ধরো মেয়ে থাকতে থাকতে আমি ভিডিওটা ছেড়ে মেয়েকে দিয়ে ফোনটা চার্জ দিয়ে দিয়েছিলাম, তারপরে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। আর দেখো আমার ঘর দোরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এদিকে মেয়েদেরকে রুটি এনে দিলাম, তো এই যে মেয়েরা কিন্তু রুটি খাচ্ছে। আর দেখো শোকেস টোকেস সব পরিষ্কার করলাম, এদিক ওদিক, একটু কিন্তু দেরি হয়ে গেল, মেয়ে চলে এসছে পরে। তো চাদরটা আজকে নামালাম না, আর এই চাদরটা কিন্তু তুলে রাখবো। তো এই চাদরটা দেখি কালকে কেচে নেবো। আর এই দেখো শোকেস তো গুছিয়েছি, কিন্তু ওই যে ওপরের কাজটা আমি ধরলাম না, ওটা ঠাকুর আছে তো ওই জন্য ওই কাজটার ভিতরে জিনিসপত্র সব আলানোই থাকলো, ওটা ওই বিকালের দিকে করতে হবে। আর কি হয়েছে বলো তো, জিনিস ভর্তি না, ওই যে ছোটো মেয়েকে বলি বাবা তুই শোকে, মাঝে মাঝে রাগ করে বলি কি তুই কিন্তু ওপর শোকেস ধরবি না, ওই যে এটা ওটা বের করবে, সাজবে গুজবে, আর কিন্তু আলি অলি ধুয়ে দেবে। আর তার মধ্যে আমার শোকেসের অবস্থা ভেতরে যা হয়েছে জানো তো, আমি এই শোকেস কিন্তু এই কয়দিন গোছাবো না, আমি বলেছি মেয়েদেরকে একদম সরস্বতী পুজো যাক তারপরে কিন্তু গোছাবো। একদম মানে এত ভর্তি থাকে না, ঠাসা একদম, মানে বিশ্বাস করবো না, একদম মানে হাতে একটা জিনিস বের করতে হলে না হিমশিম খেয়ে যেতে হয়, মানে এতটাই ওইটুকুনি জিনিস, ছোটো জিনিস, তার মধ্যে জামা কাপড়ে একদম ভরে গেছে।
ওই যে তার মধ্যে দুই একটা জিনিস আলিয়েও গেছে। তো এই যে এই কয়দিন আর ধরছি না, একদম সরস্বতী পুজোর পরে একদম শোকেসটা পুরো গুছিয়ে নেবো। তো দেখো আমি প্রতিদিনের মতন ঘর দোরগুলো মুছে নিচ্ছি, আর গ্যাসটা তো তো ওভেনটা মুছেই নিয়েছি। তো রাতে ওই যে খেয়েছিলাম খাবার করে, আর আজকে ভুল হয়ে গেছে জানো, যেইটুকুনি খাবার ছিল না কী অবস্থা নামিয়ে ফেলেছি এটার মধ্যে জানো। তো আমার তো ধরো রাতে থাকে না, সকালেরটা বেশি আমি করিনি, আর খেয়াল নেই। এখন উঠো ওইখানে ধরো আছানিতে নামিয়ে সেইটাকে তুলতে আছে, কি করব, ওই জন্য আর তুললাম না। দেখো পুচকুটা এসেছিলো, তো পুচকুটা আবার খেলনা ধুয়ে গেছে। আর এদিকে দেখো এত বড় বড় ডাবগুলো কি করে পড়লো কি জানি। তো এগুলো কিন্তু ইঁদুরে কাটেনি, এখন কি জানি পাশের বাড়ির ছাদে, যাই হোক আর বলতে পারবো না। তো ডাবগুলো কিন্তু জলও ছিল ভর্তি জানো, কী করে পড়লো কি জানি, ধরো শুকিয়ে গেলে পড়ে যায়, আর ইঁদুরে কাটলেও কিন্তু মুখে দাগ থাকে, কোনো কিছুই নেই। তো দেখো আমি এই যে এখন কিন্তু পাতাপুতিগুলো মাঝে মাঝেই ধরিয়ে দিই। আর এই যে হাওয়া দেয় তো, হাওয়া দিলে একদম সারা উঠোন ছিটে একদম ইয়ে হয়ে যায়। আর টানের দিন পড়েছে না, একটু ধরিয়ে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায় একদম। তো সারাদিন মানে সংসারের কাজ কিন্তু মানে অভাব নেই গো, মানে একটা মেয়ে ছেলের এতটাই কাজ, তাহলে শুধু কি সংসারের কাজ বলো, চারদিকটা একা একা সবটা করতে হয়। আর এই দেখো ডাবের জলটা মেয়েকে বললাম মা খেয়ে নে, কচি ডাবের জল তো, তো মেয়ে কচি একদম কচি না, ডাবের জলের একটু স্বাদটা অন্যরকম। মেয়ে বলছে মা ভালো লাগছে না সেরকম, বলছি বাবা খেয়ে নে, এখন শরীর একদম কষে যায়। তো বড় মেয়ে খেয়ে নিচ্ছে, আর একটা রয়েছে ওটা পরে কেটে দেবো। আর এদিকে দেখো এইটার মধ্যে না তেল রেখেছিলাম, এটা সসের শিশি, কাচের শিশি, তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো ওখান থেকে যেখানে কাজ করে। তো এটার মধ্যে তেল রাখলে আমার প্রচুর অসুবিধা হয় জানো তো, আর এর মধ্যে তেল আমি রাখবো না, তো এটা আমি ধুয়ে নিলাম। এর মধ্যে কিন্তু আমি আবার ডাল রেখে দেবো। তো শিশিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো ওই যে আটকালে খুলতে মানে খুবই বিরক্ত হয়ে যায়, খোলা যায় না। তো দেখো আমি কিন্তু এই যে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার একটু ধুয়ে নিচ্ছি। আর এই যে একবারে স্নান করে নেবো, তো একটু দেরি হয়ে যাচ্ছে, আজকে একটু দেরি হয়ে গেল, মানে কিছু করার নেই। আর তার মধ্যে আজকে আমার যা হয়েছে, রাঁধতে বসে দেখি ধরো স্নান সকাল থেকে একটু কিন্তু আমি এই যে ভিডিও করছি, এখন আমি কিন্তু সামান্য একটু জল ছাড়া একটু চাও খাইনি জানো তো। তো আজকে তো আমার প্রচুর দেরি হয়ে গেছে, তোমাদেরকে বললামই।
আর ধরো সংসারে মানে ঘরের থেকে সব কাজ সেরে বেরিয়েছি, তারপরে ধরো বাইরের কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো দেখো আমি কিন্তু ওদিককার কাজ হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলো ভিজাতে ভিজাতে হাতের শাখা দুটো পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে ডান হাতেরটা শাখা আর বাঁ হাতেরটা কিন্তু শাখা বেড়ে গেছে, তো ওটা কিন্তু চুড়ি পরেছি। ফাইবারের চুড়িগুলো পাওয়া যায় না, তো ওইটাই আপাতত পরেছি। তো যেদিনকে পরলাম না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, সন্ধ্যাবেলা পরেছিলাম। তো এই যে আবার একজোড়া শাখা পরতে হবে, দেখি কবে আবার একজোড়া শাখা পরি। ফাল্গুন মাসে পারি নাকি পরতে, চৈত মাসে তো আর ধরো পরা যাবে না, নাইলে কিন্তু আবার বৈশাখ মাসে হয়ে যাবে। আর এই দেখো মেয়েদের পুতুল দুটো তো বের করে নিয়েছি, ওগুলো কিন্তু মাঝে মাঝে আমি ধুয়ে দিই। তো আমার সকল দিদিভাইদেরকে জানাই মানে ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আর ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই ফুল ওয়াচটা করে দিও বন্ধুরা, আর একটা লাইক কিন্তু অবশ্যই দিও। তোমাদের এটা অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখো আর একটা লাইক করো, কমেন্ট করো বা না করো একটা লাইক করো। আর যদি একটুও ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করো। তো ওই যে একটা দিদিভাই কমেন্ট করেছো বিড়ি বিড়ির মজুরি, বিড়ির মজুরি এখন একশো আশি দিত, তো আমাদের ধাত্রী গ্রামে কিন্তু দুশো টাকা দেয়। তো এই যে মনে হয় এই মাস মানে এর আগের থেকে নব্বই টাকা করে হয়েছে জানো। তো নব্বই টাকা করার পরে আমি এই যে কাজ এনেছি, হিসাব করা হয়নি কিন্তু এখন, ওই জন্য আমি বুঝতে পারছি না খাতাটা। আবার হিসাব করলে পরে তখন কিন্তু বুঝতে পারবো যে কত করে দিচ্ছে। আর আমি কিন্তু এখনও যাইনি বিড়ির মহাজন বাড়িতে। তো এই যে এদিনকে তোমাদের দাদা মেয়েদেরকেই দিয়া, তোমাদের দাদাভাই একবার গেছিলো, আর আমার বড় মেয়ে বা ছোটো মেয়ে এরাই যায়। তো যখন আমার খাতাটা হিসাব হবে তখন বুঝতে পারবো নব্বই দিচ্ছে, একশো নব্বই না একশো আশি, যাই হোক দিচ্ছে। তো দেখো আমি কিন্তু এই যে টুলটাও পরিষ্কার করে নিলাম। তো এমনি পরিষ্কার করেছি সার দিয়ে। তো দেখি এই যে বিরাজ দিয়ে না করলে না কোনার এই যে ফাঁকা ফাঁকাগুলোর মধ্যে না ময়লা ঢুকে ঢুকে রয়েছে, ওই জন্য একটু বিরাজ দিয়ে খুঁচিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো ঘরে পরা জুতোটা পরে না এই মাঝে মাঝে নিচে নেমে পড়ি, আর মনে থাকে না গো। আজকেই তো সকালবেলা মানে ঘুম থেকে উঠে মানে ঘরের কাজটা সেরেই আগে গেলাম আলু আনতে, আলু নেই ঘরে। তো আলু আনতে যেতে গিয়েই না দেখি যে ঘরের পেছনে চালে যে কাকিদের চালে জামা কাপড় মেলে ওই অবধি চলে গেছি। তারপরে খেয়াল করছি এ মা আমি ঘরে পরা জুতো পরে চলে এসেছি। তারপরে আবার এসে ধুয়ে গেলাম যে ধুয়ে নেবো না।
আর এদিকে দেখো উঠোন তো আগেই ঝাড় দিয়ে নিয়েছি, তো এই যে সামনেটা একটু জল পড়েছে না, একটু ঝাড় দিয়ে নিলাম। আর আমি কিন্তু উঠোন মুঠোন ঝাড় দিয়ে বাইরে বেরোই, আর কিন্তু ঘরে ঢুকি না। ওই যে বারান্দার সামনেটা একটু উঠে উঠতে হয়, ঘরে আর ঢুকি না। আর এই দেখো চা করতে গিয়ে না স্নান টান করে উঠে পুজোর কাজ মাজ সারলাম। পুজোটা কিন্তু ছোটো মেয়েই দেবে, আজকে কিন্তু সোমবার। তো বন্ধুরা চা করতে গিয়ে গ্যাসটা মনে হচ্ছে একদম ফুরিয়ে গেল, একদম আলোই হচ্ছিল না। তো এই যে খড়ি দিয়েই রান্না বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে, সিম ভাজা হবে। আর হচ্ছে ওই যে ছোটো মেয়ের জন্য একটু আলু ভেজে দিচ্ছি, একটা আলু। ও তো সিম ভাজা খায় না, আমি আর বড় মেয়ে কিন্তু সিম ভাজাটা খাই। আর আলু বেগুন বড়ি দিয়ে, আলু বেগুন বড়ি সিম দিয়ে ঝোল হবে। তো এই ঝোলটা কিন্তু খুবই ভালো লাগে। আর ধরো ঘরে দেয়া বড়ি না, এই কুমড়োর বড়ি, এগুলো হেব্বি লাগে, মানে কলাইয়ের ডালের বড়ির মধ্যেই কুমড়ো মিশানো আছে, দারুণ লাগে বড়িটা খেতে। তো দেখো আমি কিন্তু এই যে গোটা জিরে তেলে দিয়ে দিয়েছি। আর প্রচণ্ড তাপ লাগছে জানো তো আজ, আর হাতে ছ্যাঁকাও খেয়েছি। এমনিতেই কিন্তু আমি তোমাদেরকে তো বলি আমার ছ্যাঁকা খাই গো খুব রান্না করতে গেলে, এটা কিন্তু আমার মানে কিসের দিকে কী হয় আমি বুঝি না, প্রচণ্ড ছ্যাঁক খাই। আর কী হয়েছে বলো তো, আমার এই যে ভুলে না কড়াই ধরে ফেলি, আর ভুলে কিন্তু আমি কড়াইয়ের ডানটা হাত দিয়ে দিয়েছিলাম। তো গ্যাসে তো এতটা গরম হয় না, আর উনুনে প্রচণ্ড গরম হয়ে যায়। আর কিন্তু কাঠের জালে রাঁধতে ভালো লাগে, কিন্তু ওই যে মুখে তাপটা খুব লাগছে মাঝে মাঝে। তো দেখো আমি কিন্তু তরকারিটা ভালো করে ভেজে নেব, তারপরে কিন্তু মশলা দিয়ে কষিয়ে ঝোলটা দেব। আর আমি কটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, বেশি দেবো না। এই ঝোলটা কিন্তু কাঁচা লঙ্কারই বেশি ভালো লাগে। আর হাতটা প্রচণ্ড জ্বালা করছে জানো তো। তো এই দেখো হাতটা এমন জায়গায় হয়েছে, আমি কী করে কাজ করব ভগবানই জানে। আর ওদিকে বড়িটা ভেজেছি, দেখছি একটু কালো কালো ভাব হয়েছে, কেন বলো তো? ওই যে ভাজার তেলে ভেজেছি না, ওই জন্য বড়িটা একটু কালো কালো ভাব হয়ে গেছে। তো দেখো বন্ধুরা আমি কিন্তু এই যে ভাজছি। আর এদিকে মেয়েদের খিদে পেয়ে গেছে, তো মেয়েকে বললাম ভাত দিয়ে এসছি। তো দেখো আমার মেয়েরা খেতে বসে গেছে, তো আমার ঝোল উনুনে থাকতে থাকতেই কিন্তু মেয়েদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বাসন মাজছি। বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর আগামীকাল নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে বন্ধুরা, সবাই ভালো থেকো। এই যে শুভ দুপুর, আর আজকে দুপুর বলতে কিন্তু তিনটে পনেরো কুড়ি বেজে গেছে, আজকে আমার প্রচুর দেরি হয়ে গেছে। এই সেরে জামা কাপড় দুনিয়া মেলা রয়েছে, ওইগুলো সব তুলবো, তুলে ছাড়াবো, তারপরে ঘর দোর ঝাড় ঝুট মানে এইগুলো করে তারপরে কিন্তু একটুখানি আবার একটু শোবো, তারপরে আবার কাজ করতে হবে। শুভ বিকেল।